এই বারোটা কারিগরের সংসার আছে, কি করে চলবো? এই আস্তে আস্তে দেখছি সব বন্ধ হয়ে যাচ্ছে পূজাগুলি।
আজ ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হয়েছে বাসন্তী পূজার আনুষ্ঠানিকতা। এর আগে সদরঘাট কালী মন্দির সহ চট্টগ্রামের দুটি বৃহৎ প্রতিমা তৈরির কারখানায় সরেজমিন পরিদর্শনে গিয়ে দেখা গিয়েছে, শেষ মুহূর্তে প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন মৃৎশিল্পীরা। প্রতিমা শিল্পীরা বলেন, অন্যান্য বছরের তুলনায় এবার কমেছে পুজোর সংখ্যা, বেড়েছে প্রতিমা তৈরির প্রতিটি উপকরণের দাম।
বাসন্তী পূজা বলে না, প্রায় পূজাই বন্ধ হয়ে যাচ্ছে। সরস্বতী পুজো হবে না হবে না বলে লাস্টে দিয়া হয়েছে কিছু, কিন্তু এবার বাসন্তী পূজায় এত লস খাবো এটা চিন্তা করতে পারি নাই। মনে করছিলাম যে বাসন্তী পূজাটা ভালোই হবে।
নবরাত্রির মতো চৈত্র নবরাত্রিও দেবী দুর্গার আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। শারদীয়া নবরাত্রিতে যেমন বাঙালিরা শারদীয়া দুর্গাপূজা করে থাকেন, তেমনই চৈত্র নবরাত্রিতে করা হয় বাসন্তী পূজা। বসন্তকালে এই পুজো করা হয় বলে একে বাসন্তী পূজা বলা হয়ে থাকে। বাসন্তী পূজাকে মূলত বাঙালি সনাতনীদের আসল দুর্গাপূজা বলে মনে করা হয়। চৈত্র অমাবস্যার পরের দিন অর্থাৎ চৈত্র শুক্লা প্রতিপদ থেকে শুরু হয় চৈত্র নবরাত্রি। এই বছর নবরাত্রি শুরু হয়েছে গত ত্রিশে মার্চ থেকে। সেদিনই করা হয়েছে ঘট স্থাপন।
টানি টানি আসতে চলাইতে আর কি, কারণ এইভাবে তো চলতে হবে, না চলার তো কোনো স্কোপ নাই তো আমাদের, ঠিক আছে। আমরা তো এমন কোনো এমন না যেন অন্য কাজ কাজ শিখছি ওই কাজটা করে আমরা চলবো, ঠিক আছে। এটার উপর আমাদের সম্পূর্ণ ডিপেন্ড করে, ঠিক আছে।
বাসন্তী পূজার ষষ্ঠী শুরু হয়েছে আজ তেসরা এপ্রিল থেকে। সপ্তমী থেকে নবমী পড়েছে চার, পাঁচ ও ছয় এপ্রিল।
আবার আসবে বসন্তকালে বাসন্তী পূজা। এটা যদিও অনেক আনন্দের আনন্দের বিষয়, আমরা সকলে মায়ের কাছে প্রার্থনা করি। তো অন্যান্য বছরের তুলনায় আমাদের এবার বিগ্রহটা অনেক কম দেখতেছি আমি, যেহেতু সবাই একটা আতঙ্কের মধ্যে রয়ে গেছে।
চৈত্র নবরাত্রির নবমীতে পালিত হয় রামনবমী। ধারণা করা হয় এদিনেই জন্ম হয়েছিল শ্রীরামচন্দ্রের। শাস্ত্র অনুসারে হাতি, ঘোড়া, নৌকা ও পালকির মতো আলাদা আলাদা বাহনে চড়ে প্রতিবার মর্তে আসেন দেবী দুর্গা। এবছর চৈত্র নবরাত্রিতে দেবীর আসা যাওয়া দুটোই গজে। দেবীর গজ বাহন শাস্ত্রমতে অত্যন্ত শুভ। এর ফলে সাধারণ মানুষের হাতে অর্থের যোগান বাড়বে, দেশের অর্থনীতি ভালো দিকে মোড় নেবে।
ধরেন আমরা সাতটা বানাইছি, এবছর বানাচ্ছি পাঁচটা। দূরের কাস্টমার কিছু মানে শহরমুখী হচ্ছে না, তারা শহর মানে গ্রামের থেকে নিয়ে ফেলতেছে আর কি, মানে শহর থেকে আগে নিত, এখন গ্রামের থেকে করতেছে আর কি।
সাগর দে এর তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, SANATAN TV, Chittagong.